গ্রিসের সবচেয়ে প্রাচীন মসজিদ ওসমান শাহ্ মসজিদ বা কুরসুম মসজিদ, যার অর্থ সীসা, গ্রিসের ত্রিকালা শহরের উপকণ্ঠে অবস্থিত। শহরের রাস্তায় আপনি এমন একটি ভাব পাবেন যে এটি গ্রিস নয় বরং তুরস্ক মনে হবে। গ্রিস ও ওসমানী শাসন আমলের বেশিরভাগ মসজিদেই আজ বন্ধ এবং কোথাও জাদুঘর হিসেবে অনেক জায়গায় চালু আছে। ষোড়শ শতাব্দীতে তুর্কি শাসন আমলের সময় ওসমান শাহের সম্মানে এই মসজিদটি নির্মিত হয়েছিল। গ্রিসের ভূখণ্ডে থাকা উনআশিটি মসজিদের মধ্যে এটি একমাত্র মসজিদ যা গ্রিক শহরে ইসলামের প্রতীক হয়ে উঠেছিল। তাছাড়া প্রতিদিন এটি গ্রিকদের মনে করিয়ে দেয় যে মানুষ একে অপরের বন্ধু হতে পারে এবং হওয়া উচিত। উনিশশো চুরানব্বই সালে সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে সিনান কুরসুম মসজিদ বা ওসমান শাহ্ মসজিদ ষোলশো শতকে তৎকালীন বিখ্যাত স্থপতি সিনান পাশার নকশায় নির্মিত হয়েছিল। কুরসুম মসজিদ নামটি এর বিশাল গম্বুজ থেকে এসেছে, যা সীসা দিয়ে আবৃত। ওসমান শাহ্ মসজিদটির নামকরণ করা হয়েছে এর প্রতিষ্ঠাতা স্থানীয় গভর্নর ওসমান শাহ্, যিনি সুলতানের প্রথম সেলিমের নাতি ছিলেন, তার নামে নামকরণ করা হয়। মসজিদের আকার দর্শনার্থীদের মুগ্ধ করে। ভবনটি বাইশ মিটারেরও বেশি উঁচু এবং গম্বুজের ব্যাস আঠারো মিটারে পৌঁছেছে। ঐতিহ্য অনুসারে ওসমান শাহ্ ত্রিকাল শহরের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে মসজিদটি নির্মাণ করেছিলেন, কারণ এখানে তিনি এমন একটি অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেছিলেন যা তাকে যন্ত্রণা দিত। মসজিদের পাশেই আজও তার সমাধিসৌধটি অবস্থিত। কুরসুম মসজিদটি ইউনেস্কো সুরক্ষিত একটি স্মৃতিস্তম্ভ। এটি পনেরোশো আশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। ওসমান শাহ্ তার পুত্রের স্মরণে এর একটি গম্বুজ রয়েছে, যার ব্যাস আঠারো মিটার, যা গ্রিসের বৃহত্তম। এটি সুন্দর জায়গা দিয়ে ঘেরা। মসজিদটি একাধিক ভবন দ্বারা বেষ্টিত ছিল, যেমন একটি জমিদার, একটি স্কুল, সমাধি এবং অন্যান্য বহির্বিভাগ, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো সবই ধ্বংস হয়ে যায়। মসজিদটিতেই বর্গাকার প্রার্থনা কক্ষ রয়েছে, যা একটি বিশাল গোলার্ধের গম্বুজ দ্বারা আবৃত। উত্তর পশ্চিম দিকে একটি প্রতিফলিত মিনার রয়েছে। প্রাচীনকালে ক্ষতিগ্রস্ত বিংশ শতাব্দীতে সম্মুখ ভাগের একটি পুরনো তোরণ পুনরুদ্ধার করা হয়েছিল। মসজিদের সকলেই আসতে পারেন, আপনাকে কেবল পোশাকের নিয়ম মেনে চলতে হবে। মহিলাদের হাত পা ঢেকে রাখতে হবে, শর্টস বা শর্ট স্কার্ট এবং টপস পরা নিষিদ্ধ। এমনকি গরমের দিনেও মুসলিম ঐতিহ্যকে লালন করার জন্য আরও কিছু পোশাক পরতে বলা হয়। মসজিদের সাজসজ্জা বেশ সন্ন্যাসীর মতো, কোনো সাজসজ্জা ছাড়াই তবু এটি অনেককে মুগ্ধ করে। দেয়াল এবং ছাদের নকশাগুলি মনোমুগ্ধকর দেখায়। প্রার্থনা কক্ষে প্রচুর আলো আছে, যদিও বাইরে মনে হচ্ছে ছোট জানালা দিয়ে আলো প্রবেশ করতে পারে না। যাই হোক, সন্ধ্যার সময় মানুষ কৃত্রিম আলো ব্যবহার করে না, কারণ সবকিছু স্পষ্ট দেখা যায়। স্থাপত্য ও ইতিহাসের প্রেমীদের জন্য ওসমান শাহের একটি মসজিদ অবশ্যই দেখার মতো একটি স্থান, যেখানে আপনি ষোড়শ শতাব্দীর শৈলী এবং নির্মাণ সামগ্রী দেখতে পাবেন এবং ইসলাম সম্পর্কে আরও জানতে পারবেন। কালের বিবর্তনে মসজিদটি আজ জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। Nahar Nishi, Migration Bangla, desk report.